নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি চলে এসেছি gota chachari নিয়ে। সবাই গোটা সিদ্ধ জানে, কিন্তু আমাদের এদিকে gota chachari হয়। শীতের সবজি সবই গোটা gota chachari, যেমন বিন কড়াই, সিম, বেগুন, পালং শাক, তারপরে বাঁধাকপি। বাঁধাকপিটা গোটা হয় না, বাঁধাকপিটা কেটে ছোট ছোট টুকরো করে তাতে চচ্চড়িতে দেওয়া হয়। মোটামুটি চচ্চড়ি হয়, সিদ্ধ হয় না। কাদের গোটা সিদ্ধ আছে আমাকে কমেন্টে জানাবে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি রেসিপিটা। প্রথমেই আমি কড়া বসিয়ে দেবো, বিশাল বড় একটা কড়া নিয়েছি, কড়া বসিয়ে দেবো। দিয়ে এখানে বাঁধাকপি আর পালং শাক, বাঁধাকপিটা কেটেছি, দেখো একটু বড় বড় করেই কেটেছি, গোটা মানে একদম গোটা গোটা নয়, একটু বড় বড় করে কেটেছি। আর এর নিচে রয়েছে শীষ পালন, এরম শীষ পালন, শীষ পালন গোটা গোটা না, এই নটা গোটা আমি ছোট ছোট পালং শাক, ছোট, এই ছোট ছোট নটা নিয়েছি, কারণ সবই নটা নটা করে দিতে হয়, আর বেশি করে দিলেও চলে, কোনো অসুবিধা নেই। এখানে নখানা আছে, ছোট ছোট নটা গোটা পালন আছে। প্রথমেই আমি বাঁধাকপি আর শীষ পালনটা সিদ্ধ করে নেব, নিয়ে জল ফেলে দেবো। আর এখানে গোটার মধ্যে পালং শাক তো আছে, বেগুন আছে নটা গোটা গোটা, এই গোটা টমেটো, কাঁচা টমেটো নটার চেয়েও বেশি আছে, সিমও নটার চেয়ে বেশি আছে, সব গোটা গোটা। ওলকপিও আছে, আলু আছে, বিনস আছে, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা কোথায় গেল? আর এই মটরশুঁটি, মটরশুঁটিও নটা আছে, আবার নটার বেশিও দিয়েছি, কাঁচা লঙ্কাও নটা দিয়েছি। এইগুলো সিদ্ধ করব না, কড়াটা আমি বসিয়ে নেব। কড়াটা বসিয়ে দিলাম উনুনে, কড়ার মধ্যে জল দিয়ে দেবো, গোটা পালংটা রেখে দেবো। আর এই বালতির বাঁধাকপি আর পালংটা দিয়ে দেবো। এক কড়া হয়ে গেছে। এই ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার উনুনটা ধরিয়ে নেব। আর এই সবজিগুলো আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি। ওই সবজি তোলার এক ঝলক তোমাদেরকে চলো দেখিয়ে আনি। আজকের আমি চলে এসেছি gota chachari করব। সেই gota chachari করার জন্যে আমি বেগুন, বিন কড়াই আর যা যা পালং শাক যা যা সবজি আছে আমি এখান থেকে নিয়ে নেব। প্রথমে বিন কড়াই তুলে নেব। এগুলো ভাড়ার বিন, দেখতে পাচ্ছ ভাড়ার বিনটা একটু আলাদাই হয় এমনি বিন করা ইচ্ছে। কি সুন্দর মোটা মোটা উপরন্ত, দেখো কচি, একদম কচি। এগুলো সব তুলে নেব। ঠিক আছে, কি সুন্দর হয়েছে। অনেকগুলো হয়েছে। এটা থাক। নটা বেগুন লাগবে, নটা বেগুন তুলে নিয়েছি, ছোট ছোট গোটা গোটা দেব। পালং শাকটা তুলবো, গোড়া থেকে টেনে তুলে নেবো। এই একটা আছে, শীষ পালং দরকার। কাঁচা টমেটো তুলে নেব।
বাগান থেকে ফিরে এলাম, দেখতে পেলে সবজিগুলো তুলে নিয়ে এলাম। এবার উনুন ধরে গেছে, দেখতে পাচ্ছ কত জোরে জ্বলছে। আর এই বাঁধাকপি আর পালং শাক এই জোরে জাল দিতে হবে, না হলে সেদ্ধ হতে দেরি হবে, ওই জন্য জোরে জাল দিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। ঢাকাটা অনেকটা চেপে বসে গেছে। এখনো বাঁধাকপিটা সিদ্ধ বাকি আছে। পালং শাক আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। জল ঝারিয়ে তুলে নেব। আর যেটুকুনি জল থাকবে ফুটো থালার ওপর দিলাম, বাকি জলটা নিচে পড়ে যাবে। এই চচ্চড়িটার জন্য আমি 250 তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো।
এখানে ওলকপি আর আলুটা নিয়েছি, কারণ এই দুটো একটু সেদ্ধ হতে দেরি হয়, সেই জন্য তাড়াতাড়ি দিচ্ছি এদের। ওলকপি আর আলু দিয়ে দেবো। এবার বিন কড়াইটা দিয়ে দেবো। এই সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মাঝখানে বাঁধাকপি আর পালং শাক সিদ্ধটা দিয়ে দেবো। ভালো করে ঘেটে দেবো। মাঝখানটা ফাঁকা করে দেবো। যাতে জলটা বার হয়ে ভালো করে জলটা মরে যায়। 9টা পালং শাক দিয়ে দেবো। ধনে পাতা, আর এখানে ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। আবার একটু নেড়ে দেবো। এইবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। সিম, বেগুন, কাঁচা টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো।
লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এইবার আমি ভালো করে নাড়বো। যত নাড়বো তত জলটা মরে যাবে, শুকনো হয়ে আসবে। ভালো করে নেড়ে নিয়েছি। এইবার আমি মাঝখানটায় ফাঁকা করে দেব, নাহলে সবজিগুলো সব ঘেটে যাবে, জলগুলো বার হয়ে মাঝখানে চলে আসবে, এলে সবজিগুলো গোটা গোটা থাকবে। ওপর থেকে এবার লবণ দিয়ে দেবো। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে আদা বাটাটা দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। chachari টা আমি লাবিয়ে রাখবো। এখানে আমি ধনে আর জিরে আর চন্দনীটা ভেজে নেব। প্রথমে জিরে আর ধনেটা ভেজে নেব। জিরে ধনেটা অল্প ভেজে নিয়েছি, এবার চন্দনীটা দিয়ে দেবো।
মশলাটা ভাজা হয়ে গেছে, লাবিয়ে নেব। ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। chachari হয়ে গেছে, chachari থেকে তেল বার হচ্ছে। এইবার আমি চচ্চড়িটা হচ্ছে নাবিয়ে নেব। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। তোমরা তো দেখলে আমাদের gota chachari রান্নার সিস্টেম। তোমরা gota sedho তো অনেকবার খেয়েছো, এইরকম ভাবে একবার gota chachari খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর আজকের আসি, কালকে দুপুর 12টায় আবার দেখা হচ্ছে।